আজ রবীন্দ্র নজরুল সন্ধ্যা উপলক্ষে আমি একটি কবিতা বলবো কবিতার নাম প্রশ্ন লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর মা গো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সবজি ডুবে গেছে মাঠের শেষে বুড়ি চুপড়ি ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘের চল হাতের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষের দল মনে কর উঠলো সাজের তারা রাত্রিবেলা যদি দুপুর হতে পারে দুপুরবেলা রাত হবে না কেন ধন্যবাদ